Everyone, welcome back to my new blog. আজ সাতই মার্চ আর এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে ছটা। আর আজ থেকেই বাবিনের স্কুলে এক্সাম শুরু। আজকে ওদের ম্যাথামেটিক্স পরীক্ষা। ওদের ম্যাথামেটিক্স বলতে ওয়ান টু আর একে চন্দ্র থেকে স্টার্ট হবে, যেহেতু ও নার্সারিতে পড়ে। তো সকাল সকাল স্কুলে যাওয়ার আগে ও একবার ফাইনাল রিভাইজ করে নিচ্ছিল। আর এদিকে আমি রান্নাঘরে এসে হাজব্যান্ডের জন্য বানিয়ে দিচ্ছিলাম ছাতুর শরবত। আর আমরা রেডি হয়ে এক্ষুনি বেরোবো। আর আজকে ওর পরীক্ষা স্টার্ট হবে আটটা থেকে। তো দেখো, ওর পাপা সকাল সকাল উঠেই ওর স্কুল ড্রেসটাকেও আয়রন করে দিয়েছিল। তো দেখো, এর পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফেরার পথে। আর রাস্তায় আস্তে আস্তে আঙুরগুলো দেখে এত লোভ লাগছিল যে যেমন মোটা মোটা তেমনি লাল লাল। তো এখানে আমি রাস্তার ধারে দাঁড়িয়ে হাজব্যান্ডকে বললাম যে চলো একটু আঙুর কেনা যাক। তো এখানে পাঁচশোর মতো আমরা আঙুর নিয়ে নিয়েছিলাম। তাহলে তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, চাও খাওয়া হয়নি। অনেক সময় বাবিনকে স্কুলে দিয়ে আমরা দুজন চা খেতে বেরোই, কিন্তু যেহেতু পরীক্ষা ছিল আর কখন শেষ হবে কিছু বলার নেই, ওই জন্য স্কুলের সামনেই বাকি সময়টা আমাদের থাকতে হয়েছিল। তো দেখো বাড়ি এসে
বাড়ি এসে সর্দি ভাই এখন একটু খাওয়া দাওয়া করে নেবে, নিয়ে সর্দি ভাই একটুখানি পড়াশুনো করে নেবে, নিয়ে তারপর সর্দি ভাই আর তুমি বাইরে গিয়ে ফুটবল খেলবে আর অনেক কিছু খেলবে। তারপর আবার হানি আসবে, হানির সাথে খেলবে, তাই না? তাই তো? তুই খেয়ে নাও। জানো মূলো কাকু কি করছে? দাদা ভাইদের ওই ছাদের উপরে সব ভাঙচুর করছে।
গরম পড়তে না পড়তেই আমার পান্তা খেতে ইচ্ছে করেছে। গতকাল রাতে কিছুটা ভাত রেখে দিয়েছিলাম পান্তা করে, আর সকালবেলা গরম আলু সিদ্ধর সাথে পেঁয়াজ লঙ্কা মেখে বসে পড়েছি পান্তা নিয়ে।
ফ্রেন্ডস, এখন সময় হয়ে গেছে দুপুর একটা, আর আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু বাবিনের পরীক্ষা ছিল, তো সেজন্য হাজব্যান্ডও অফিসে যায়নি, তো ও এখন বাবিনকে স্নান করিয়ে দিচ্ছে। আর যেহেতু ওর পাপা বাড়িতে ছিল বলে আজকে একটু পরেই ওকে মানে দেরিতেই ওকে স্নান করানো হচ্ছে। তো চলো আজকে আমি কি কি রান্না করলাম তোমাদেরকে একবার দেখাই। দেখো এখানে উচ্ছে দিয়ে রসুন ভাজা করেছি, আর এটা অল্প পরিমাণেই করেছি কারণ এটা বাবিন আর ওর পাপা খাবে। আর গতকালের একটু শুক্তো ছিল ফ্রিজে, তো সেটা ওটা দিয়ে আমি একটু খেয়ে নেব। আর এই দেখো আজকে করেছি ডিমের তরকারি, যেটা কিন্তু কালারটা অনেকটা গ্রিন গ্রিন এসেছে, কারণ যেহেতু ধনে পাতাটাও আমি মশলার সাথে একদমই পেস্ট করে দিয়েছিলাম, তো সেজন্য কালারটা একদম গ্রিন গ্রিন এসেছে। আর এই যে হাঁড়ির মধ্যে আছে ভাত, আর দেখো সকালের এক টুকরো আলু সিদ্ধও ভাতের মধ্যে থেকে গেছে আছে। আর এই দেখো সিঙ্ক ভর্তি কিছু আছে বাসন, আমি আগে বাবিনকে খাইয়ে নেব।
বাবিনকে খাইয়ে নেব, তো তারপর আমি স্নানটা করব, আর বাসনগুলো ও স্নান করতে করতে আমার মাজা হয়ে যাবে। তো চলো চটপট করে কাজগুলো কমপ্লিট করি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যের কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, বিছানাটা তোলা হয়নি। ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে গেছিলাম সন্ধে দিতে। তো সন্ধে দিয়ে এসে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো তারপর বাবিনকে নিয়ে পড়তে বসাবো। কাল তো শিবরাত্রি, আর কালকে স্কুল ছুটি আছে, সেই আবার পরীক্ষা সোমবার দিন। তো তবু দু তিন দিন হাতে সময় পাওয়া যাবে, আর এই দু তিন দিনে ওকে অনেকটাই রিভাইজ করতে পারবো। তো একবারে সন্ধ্যাবেলা টিফিন কমপ্লিট করে তারপরেই ভাবছি ওকে নিয়ে একটু পড়তে বসাবো। আর ও ততক্ষণে একটু সাইকেল চালিয়ে। সন্ধ্যাবেলা বাবিনকে একটু সুজি বানিয়ে খাইয়েছিলাম, আর এখন আমাদের জন্য একটু মুড়ি মাখাবো। তো তার জন্য একটু পেঁয়াজ, শসা, ধনে পাতা সব রকম দিয়ে চানাচুর, আমতেল দিয়ে বেশ সুন্দর করে একটু মুড়ি মাখাবো। এরকম করে মুড়ি মাখা খেতে সন্ধ্যাবেলা কিন্তু দারুণ লাগে, আর তার সাথে যদি থাকে দুধ চা, তো পুরোটাই জমে যায়। আর সঙ্গে কোনো তেলে ভাজা কিন্তু না থাকলেও চলে। আজ রাতে ডিনারে বানাবো লুচি আর আলু কষা। তো তার জন্য এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। আর এখানে আলুটাকেও সিদ্ধ করে রেখেছি। ধনে পাতাটা পেস্ট করে মশলার সাথে দিলে বেশ একটা অন্যরকম ফ্লেভার আসে, যেটা কিন্তু কুচিয়ে দিলে আসে না। আর বেশ কদিন ধরে সমস্ত রান্নার মধ্যে আমি এটাই করছি। দেখো এখানে আমার লুচি আর আলু কষা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। যখন লুচিগুলো ভাজছিলাম তখন কী যে ফুলেছিল সে আর কি বলবো, কিন্তু এখন ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে লুচিগুলো নেতিয়ে গেছে। আর চলো চটপট করে ডিনারটা কমপ্লিট করে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে।